আসসালামু আলাইকুম গাইজ, আমি কিন্তু আবার চলে আসলাম আরও একটা নতুন কোনো ভিডিও নিয়ে। তো গাইজ, গ্র্যান্ডমাস্টার পোস্ট করতেছিলাম, তো এরই মাঝে আমাদের ম্যাচে পড়ে যায় আজিম গেমিং ও তন্ময় the bot.
প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ।
আকাশ থেকে নামতে নামতেই দেখি যে আমার সামনে একটা প্লেয়ার, তো তার কাছে ফামাস, আমার কাছে গাইজ কিছুই নেই। তো আমি যখনই একটা কিংফিশার পাই তখনই তন্ময় the bot আমাকে ডাউন করে দেয়। তো আমার টিমমেটও কিন্তু তন্ময় the বটকে ডাউন করে দেয়। গাইজ, দিমিত্রি আমার টিমমেট আমাকে দিমিত্রি মেরে দেয়। তো দিমিত্রি মেরে উঠতে উঠতে আমার টিমমেটকে কিন্তু আজিম গেমিং মেরে দেয়। তো আমার এইচপি না থাকার কারণে আমি ভাবছি একটু মেডকিট করে যাব। তো মেডকিট করতে করতেই আমার টিমমেট কিন্তু আজিম গেমিংকে ডাউন করে দেয়।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
গাইজ, ভিভ্যাজ আমি মারি অথবা আমার টিমমেট মারুক, যেই মারুক, ভিভ্যাজ মারার পরে কান্না মোটামুটি শরীরে একটা ভাব আসে। গাইজ, যতই শরীরে ভাব আসুক, অনেক সাইডের থেকে প্লেয়ার মারতেছে। আমি আমার টিমমেটকে বললাম, ভাই হামাগুড়ি দিয়ে সামনের দিকে মুভ করেন।
তো এটা আগে তুমি বলবা না?
উপায় নাকি ইউপিআই? উপায় চলো, উপায় দিয়ে আমরা পেমেন্ট নেই না।
আরে শালাই হুকুমের ভিত্তি লাগাই দিছে।
কি দিয়া ভিডিও ভয়েস ওভার
ইমোট দিয়া লাভ নাই, আমি তো ইমোট দেখি না।
মানে এটা কোনো কথা?
আচ্ছা, ডিফল্ট এম কেমনে লাগায় আমারে কও, সমস্যা না।
সারি উমর मैं जोकर जा बणिया रहा तेरे पीछे।
গাইজ, আমরা এখন মূল ভিডিওতে চলে আসি। গাইজ, আকাশ থেকে নামতে নামতেই আমাদের সামনে কিন্তু দুইটা প্লেয়ার নামে। তো আমার হাতে কিছু ছিল না, তো আমার সামনে ছিল তন্ময় the bot. তো তন্ময় the bot কিন্তু আমাকে ডাউন করে দেয়। তো আমার টিমমেটও কিন্তু তন্ময় the বটকে ডাউন করে দেয়। তো আমার টিমমেট আমাকে দিমিত্রি মেরে দেয়। তো দিমিত্রি মেরে উঠে যখনই আমার টিমমেট অন্য টিমমেটের কাছে যাচ্ছিলাম, তো এরই মাঝে আজিম গেমিং আমার টিমমেটকে মেরে দিয়েছে। মারার পরে আমার টিমমেট রাশ দিয়ে আজিম গেমিংকে ডাউন করে দেয়। ডাউন করার পরে আমি মেডকিট খুঁজতেছিলাম আর মেডকিট করতেছিলাম। তো করতে করতে গাইজ, তো আমার টিমমেট কিন্তু আজিম গেমিংকে ক্লিয়ার করে দেয়। তো দূর থেকে একটা প্লেয়ার মারতেছিল, তো আমি টুপস করে ভাই শুয়ে পড়ি, যাতে করে ভাই মারতে না পারে। তো এরই মাঝে কিন্তু আশপাশে অনেকগুলো প্লেয়ার, দূরের একটা প্লেয়ার কিন্তু এই প্লেয়ারটাকে ডাউন দিয়েছে। আমি টুকুস করে কিংফিশার দিয়ে কিলটা চুরি করে নিই। কিলটা চুরি করার পরে একটা মেডকিট মেরে নেই। তো আমার সামনে কিন্তু আজিম গেমিং এর টিমমেট, তো আজিম গেমিং এর টিমমেট কিন্তু আমাকে ডাউন করে দেয়। তো আমার টিমমেটও কিন্তু আজিম গেমিং এর টিমমেটকে ডাউন করে দেয়। তো দুটাই সমান সমান। এরই মাঝে পিকের ভিতরে আস্তে আস্তে দেখি যে আজিম গেমিং এবং তন্ময় দা বটকে মেরে দিয়েছে। তার মানে তারা এখনো বেঁচে আছে ভাই। তাদের জোন পুষার ভাই, তারা যা খেলে ভাই, তাদের জোন পুষার ছাড়া তাদের কোনো ভরসা নাই, ঠিক আছে। তো আমার সামনে একটা প্লেয়ার, ভাই একে হকার শট মেরে কিন্তু একদম ডাউন করে দেয়। তো ডাউন করার পরে ভিতরে আরো একটা প্লেয়ার রিভাইভ দিচ্ছিল, তো তাকে কিন্তু আমার টিমমেট ডাউন করে দেয়। তো পিছন থেকে আরেকটা প্লেয়ার কিন্তু হুট করে ভাই চলে আসে, তো তাকে কিন্তু আরো একটা হকার শট মানে বডি হকার শট মেরে তাকেও ডাউন করে দেয়।
তো পিকে প্লেয়ারগুলোকে মারার পরে আমরা চলে আসি বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে আসার পরে আমার সামনে একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার, তো তাকে মারতে মারতেই কোন একটা প্লেয়ার আমাকে গাড়ি দিয়ে এসে ভাই ছক্কা মেরে দেয়। তো কি আর করার, তাকে আমি কিছু হেডশট মারি, বডি শট মারি, বাট কোনো কাম হয় না। পরে দেখলাম যে গাড়ি ফাটাইতে ফাটাইতে দেখি যে মাঝে আজিম গেমিং কিল করতেছে। তো পরবর্তীতে ভাবলাম তো আমাদের এইখানেই আজিম গেমিং আছে। তো ওই গাড়িটাকে ফাটানোর পরে ভাই আমি ওকে কোনো ওয়ে পাচ্ছি না মারার, কোনো রেঞ্জ পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। তো এরই মাঝে কিন্তু আজিম গেমিংয়ের টিমমেট আবার কিল করলো, তার মানে এরা মেবি এইখানে আছে, এখানে অনেক ফাইট হচ্ছে। তো আমি একটা মিট কিট মেরে কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম, এরই মাঝে আবার তন্ময় দা বাট কিন্তু কিল করেছে। তো এইখানে দেখি আবার 90 লেভেল ওয়াল, তার মানে এইখানেই আজিম গেমিং আছে। তো আমি ঢালু দিয়ে যাচ্ছিলাম যাতে আমাকে কেউ মারতে না পারে। তো যখনই ভাই আজিম গেমিংয়ের টিমমেটদের মারতে যায়, তখনই পিছন থেকে একটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটকে মারে। তো আমার টিমমেট একটা মরে গিয়েছিল, তো তাকে কিন্তু আমি পকেট বেন্ডিং থেকে রিভাইভটা দিয়ে দিই। তো পিছন থেকে কিন্তু আমার টিমমেটকে একজন ডাউন দিয়ে দিয়েছে। তো আবারও কিন্তু আকাশ থেকে শুধু প্লেয়ার নামতেছে, পিছন থেকে গাইজ আমাকে কিন্তু একটা প্লেয়ার ডাউন করে দেয়। ডাউন করার পরে আমি যখনই উপরের দিকে উঠি, তো তন্ময় দা বট কিন্তু কিলটা চুরি করে নেয় আমাকে মেরে। তো যাই হোক, তো আমাদেরও কিন্তু জোন পুষার আছে। তো আমাদের জোন পুষার কিন্তু নেক্সট টাইম আমাদেরকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভটা পাওয়ার পরে বিমা শক্তির এই বড় ঘরটায় নামতেছিলাম। তো নামতেই দেখি যে নিচে দিয়ে দুইটা প্লেয়ার দৌড়ে যাচ্ছে। তো আমি ভাবছি যে ওইটা মেবি আজিম গেমিং ও তন্ময় দা বট, ওই দুইজন। তো ওইখানে দেখি যে অন্য স্কোয়াডও এসেছে, আবার 90 লেভেলের ওয়াল। তো আমি 90 লেভেলের ওয়াল দেখে আমি শিওর হয়ে গিয়েছি এইখানে আজিম গেমিং এবং তন্ময় দা বট। আমাদের টার্গেট বাই ভিভেজ মারা, আমরা মায়ের খাই কি করি, মূল টার্গেট ভিভেজ মারার পরে মরে যায়, তারপরে দেখা যাবে না। তো আমি কিন্তু আমার সামনে তন্ময় দা বট, আমি কিন্তু তন্ময় দা বটকে অনেক ভালো একটা ড্যামেজ দেই, বাট তন্ময় দা বট মরে না। তো পরে আমি ওই সাইড থেকে ঘুরে এসে কিন্তু তন্ময় দা বটের স্কোয়াড একদম ওয়াইপ আউট করে দেই। ওয়াইপ আউট হওয়ার পরে তারা লাইভ স্ট্রিমে কী বলে আমরা একটু শুনে আসি।
আরে মামা ওরা আবার আইছে।
ঘরে লিয়ে আইছে দাঁড়া।
আল মড আলা না তুই
জোন পুষার মতন থাক, স্নাইপার করা হচ্ছে ওই যে পিছনটা আবার আরেক
এই সাইডে আবার কি রে ভাই,
কে রে ভাই?
আয় রে শালার প্রতিবন্ধী গুলা কোন কোন জায়গা যাইতাছে?
ও দিয়ে কি রে ভাই,
ও ইউজ করতে মরে গেছে নাকি?
হালা প্রতিবন্ধী তোকে সমস্যা কি রে ভাই?
এটা অন্য ইউজ করে, এটা অন্য ইউজ করে, ইউজ করে।
গাইজ ভিডিওর ভিতরে কিন্তু আপনারা দেখলেন যে তারা কি বলল, আমরা নাকি তাদের স্ট্রিম দেখে দেখে মারতেছিলাম। তো আমি কিন্তু ফুল রোটেশন বলে দিয়েছি কোন প্লেয়ারটা কোথায় যাচ্ছে। আমি কিন্তু আকাশ থেকেই দেখতেছিলাম যে নিচের দিকে দুইটা প্লেয়ার যাচ্ছিল। তো আমি কিন্তু আমার টিমমেটদের বলে দিয়েছি, আমার টিমমেটরাও সেই অনুসারে নামছে কিন্তু আকাশ থেকে। তো আসলে ভাই খেলতে না পারলে মানুষজন কত কিছুই বলে, এইসব বট শট ভাই আসলে আমি গুনি না, গুনার টাইমও নাই। তো আমরা ভাই এখন মূল গেম প্লেতে চলে আসি। তো আমার সামনে গাইস কিন্তু একটা প্লেয়ার স্নাইপার চালাচ্ছিল। তো প্লেয়ারটাকে আমি খুঁজতেছিলাম, দেখি আশপাশে কোন দিকে আছে। তো এরই মাঝে কিন্তু স্কার দিয়ে একটাকে হকার লেভেলের হেডশট দিয়ে দেই। তো হেডশট দেওয়ার পরে আমি অন্য একটা কিল চুরি করি, তো ওই কিলটা আর পাই না। আমার সামনে কিন্তু স্নাইপার প্লেয়ারকে ভালো একটা ড্যামেজ দেয়, ড্যামেজ দিয়ে ওয়াল ফাটায় কিন্তু ক্লিয়ার দিয়ে দেয় একদম। তাকে ক্লিয়ার দেওয়ার পরে তার কাছে ছিল MA2B, double MA2B। তো তার কাছ থেকে আমরা ডাবল MA2Bটা নিয়ে নেই। নিয়ে নেওয়ার পরে আমার টিমমেটের কাছে প্লেয়ার ছিল, তো আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দেয়। তো আমি কিন্তু স্নাইপার দিয়ে ওই প্লেয়ারটাকে ডাউন করে দেই। তো আরেকটা প্লেয়ার আসছিল, তাকেও ডাউন করে দেই। তো ওরই টিমমেট সুজ নিচ্ছিল, তাকে কিন্তু একদম ক্লিয়ার করে দেয়, কি মানে উঠার পরে শটটা মারার পরে একদম ক্লিয়ার হয়ে যায় তাদের স্কোয়াড। তো গাড়ি দিয়ে একটা প্লেয়ার আসতেছিল ভাই, গাড়ির প্লেয়ার যে মারা কি মজা ভাই, আসলে কিছু বলার নাই গাড়ির প্লেয়ারদের। সব থেকে ভালো লাগে ভাই গাড়ির প্লেয়ারদের মারতে। কিন্তু গাড়িতে ইদানিং একটা জিনিস করছে, মারলে ভাই সহজে মরেই না, শুধু গ্লিশ শট দেয় স্নাইপারের, স্নাইপার দিয়ে মারলেই গ্লিশ শট। ওই মনস্টারের পিছন থেকে একটা প্লেয়ার থুক থুক করে কোন প্লেয়ার মারতেছিল ভাই, এত মারি মরে না, কি করবো। 107, তারপরে আরেকটা শট মারলে অবশ্য মরে যেত। এখনও কিন্তু প্লেয়ার বেঁচে আছে 13টা, আমি কিল দিয়েছি 14টা। তো এই ম্যাচ কি আমরা ভুইয়া নিতে পারবো নাকি? আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা ভিডিওতে লাইকটা দেন নাই অবশ্যই লাইকটা দিয়ে দেবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো জোনের বাইরে কিন্তু প্লেয়ারটা রিভাইভ দিতে গেছে, তো আমার তো তাকে কিন্তু দুইটা শট মারি। তো দুইটা শট মারার পরে আরও একটা শট মারলে কিন্তু সে ডাউন হয়ে যায়। আমার টিমমেটের কাছে একটা প্লেয়ার ছিল, তো তাকে কিন্তু মারার সাথে সাথে সে ক্লিয়ার। আকাশ থেকে একটা প্লেয়ার নামতেছিল, তো তাকে ফার্স্ট 123-এর একটা শট লাগায়, তারপরে 127-এর একটা শট লাগানোর সাথে সেও কিন্তু ডাউন হয়ে যায়। আর এখনও কিন্তু 9টা প্লেয়ার এলাই, মানে আমরা 4জন বাদে আর আছে লগে 5টা প্লেয়ার। তো এরই মাঝে আমার টিমমেট ডাউন হয়ে যায়। তো আমি দেখতেছিলাম প্লেয়ারটা কই ভাই, এমন একটা জায়গা আর এমন একটা পজিশন, উপরে প্লেয়ারগুলো আমাদের দেখতে পারবে, বাট আমরা নিচে থেকে উপরের প্লেয়ারগুলো ভালোভাবে দেখতেও পারবো না, মারতেও পারবো না। তো আমার টিমমেটের গাড়ির ভিতরে একটা প্লেয়ার ছিল, তো আমার টিমমেট বলতেছিল যে ভাই আমার গাড়িতে একটা প্লেয়ার আছে তো মেরে দেন। তো তাকে কিন্তু খুব আরামসে মেরে দিলাম। মারার পরে পাথরের দিকে দেখি যে একটা প্লেয়ার পলাইছিল, তো তাকে কিন্তু ডাবল MA2 দিয়ে ডাউন করে দেয়। তো গাইজ আবারও বলতেছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। তো আমরা কিন্তু ম্যাচটা অবশ্য ভুইয়া নিয়ে নেই 21 কিলে।
দিছি লাগে পাইছে।